এক, দুই, তিন, এক, দুই, তিন। লাইন সোজা করেন। আরামে দাঁড়াই। সোজা হই। এক, দুই, তিন, এক। ফুল বানান, ফুল বানান। আরামে দাঁড়াই। সোজা হই। এক, দুই, তিন, এক, দুই, তিন। আরামে দাঁড়াই। আই। সোজা হই। এক। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দুই, তিন। আরামে দাঁড়ান। সোজা হই। এক, দুই, তিন। Sit down. সবাই সুন্দর। Stand up. Sit down. Sit down. Stand up. এক। আমি আমার বলার সাথে সাথে করতে পারবো যে সেটাকে মাশাআল্লাহ দেবো, পুরস্কার দেবো। হাতে ভাই, হাতে ভাই, সুন্দর দাঁড়াও। মেরা লাইন দাঁড়াও। পরে। এক, দুই, তিন। আরামে দাঁড়ান। সোজা হন। এক, দুই, তিন। এক, দুই, তিন। আরামে দাঁড়াই। সোজা হই। এক, দুই, তিন, এক। ফুল বানান। মাশাআল্লাহ, কি সুন্দর ফুল, তাই না? Sit down. Stand up. Sit down. Stand up.